সেজদাতে থাকিয়া সুবহান রাব্বিয়াল আলা কমপক্ষে তিনবার বলা সুন্নাত, পাঁচবার সাতবার বলা সুন্নাত। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। করা ওয়াজিব। বসিয়া রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি বলা রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। দ্বিতীয় সেজদাতে ছয়টি মাসালা। সেজদাতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত। আল্লাহু আকবার। সেজদা করা ফরজ, সেজদাতে দেরি করা ওয়াজিব। সেজদাতে থাকিয়া সুবহান রাব্বিয়াল আলা কমপক্ষে তিনবার বলা সুন্নাত, পাঁচবার সাতবার বলা সুন্নাত। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। সেজদাতে উঠিবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত। আল্লাহু আকবার। রুকু দ্বিতীয় রাকাতে রুকুর আগে সাতটি মাসালা হাত বাঁধা সুন্নাত। বিসমিল্লাহ পড়া সুন্নাত। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা পুরা পড়া ওয়াজিব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহার পর আমিন বলা সুন্নাত। আমিন। সূরার শুরুতে বিসমিল্লাহ পড়া মুস্তাহাব। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মিলানো ওয়াজিব, কেরাত পড়া ফরজ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রুকুতে ছয়টি মাসালা। রুকুতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত। আল্লাহু আকবার। রুকু করা ফরজ, রুকুতে দেরি করা ওয়াজিব। রুকুতে থাকিয়া সুবহান রাব্বিয়াল আযীম কমপক্ষে তিনবার বলা সুন্নাত, পাঁচবার সাতবার বলা সুন্নাত। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু হইতে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু পড়া সুন্নাত। সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। প্রথম সেজদাতে ছয়টি মাসআলা, সেজদাতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত। আল্লাহু আকবার। সেজদা করা ফরজ, সেজদাতে দেরি করা ওয়াজিব। সেজদাতে থাকিয়া সুবহান রাব্বিয়াল আলা কমপক্ষে তিনবার বলা সুন্নাত, পাঁচবার সাতবার বলা সুন্নাত। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। সেজদা হতে উঠিবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত। আল্লাহু আকবার। সেজদা হতে সোজা হইয়া বসিয়া দেরি করা ওয়াজিব। বসিয়া রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি বলা। রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। দ্বিতীয় সেজদাতে ছয়টি মাসআলা, সেজদাতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত। আল্লাহু আকবার। সেজদা করা ফরজ, সেজদাতে দেরি করা ওয়াজিব। সেজদাতে থাকিয়া সুবহান রাব্বিয়াল আলা কমপক্ষে তিনবার বলা সুন্নাত, পাঁচবার সাতবার বলা সুন্নাত। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। সেজদা হতে উঠিবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত। আল্লাহু আকবার। আখিরি বৈঠকে পাঁচটি মাসআলা, আখিরি বৈঠক ফরজ, আত্তাহিয়াতু পড়া ওয়াজিব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুরূদ শরীফ পড়া সুন্নাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়া মাসুরা পড়া সুন্নাত। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা ওয়াজিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফরজ নামাজ দাঁড়াইয়া পড়া ফরজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমরা দুই রাকাত নামাজের ভিতরে ষাটটি মাসালা শুনছিলাম এবং প্র্যাকটিক্যালে নামাজও দেখতেছিলাম। এই দুই রাকাত নামাজের মধ্যে ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব সবই রয়েছে। আমাদের বাচ্চারা দুই রাকাত নামাজের মধ্যে ষাটটি মাসআলা প্র্যাকটিক্যালে আপনাদেরকে দেখালেন। এভাবে আমাদের প্রত্যেকটা ছাত্র নামাজের মধ্যে নামাজের ওয়াজিব, নামাজের ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজের বিভিন্ন মাসআলা এবং একজন মুসলমানের যে কয়েকটি মাসআলা বিষয়ে কিছু শিখতে হয়, মৌলিক শিক্ষা আমাদের এই মক্তব বিভাগ থেকে শুরু হয়। আলহামদুলিল্লাহ, আমরা এই ছোট্ট শিশুদের প্রদর্শনীর মাধ্যমে আমরা এতক্ষণ দেখতেছিলাম। এই পর্যায়ে একটি মানুষ জন্মের পর তার মৃত্যু হলো আবশ্যক। মৃত্যুর পর জানাজা নামাজ কিভাবে আদায় করতে হয়, কিভাবে পড়তে হয়, সে জানাজা নামাজে প্র্যাকটিক্যালে আপনাদেরকে দেখাবেন অত্র মাদ্রাসার নুরানি বিভাগের তৃতীয় শ্রেণীর ছাত্র মোহাম্মদ জামিল আহমদ এবং তার সাথীরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা জানাজার জামাত জানাজার নামাজ কিভাবে আদায় করিতে হয় তাহা এখন প্র্যাকটিক্যালে দেখাইব। এলান দে, এলান দে তো। আমরা এই জায়গায় খাই খাই। একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। ছোট কুশিয়ারবাগ নিবাসী, ছোট কুশিয়ারবাগ নিবাসী মরহুম আব্দুল করিমের ছেলে আব্দুর রহিম ইন্তেকাল করিয়াছেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ বাদ আসর ছোট কুশিয়াবাগ মাদ্রাসা মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হইবে। মায়াতের লোককে আপনি আপনার ভাইয়ের জানাজার নামাজটি পড়ান। হুজুর, আমি কখনো মাদ্রাসায় পড়িনি, জানাজার নামাজ কিভাবে আদায় করিতে হয় তা আমি জানি না। হুজুর, আপনি আমার ভাইয়ের নামাজ জানাজার নামাজটি পড়ান। আচ্ছা ঠিক আছে ভাই, যান। জানাজার নামাজে দুটি কাজ ফরজ, চার তাকবীর বলা, দাঁড়াইয়া নামাজ পড়া। জানাজার নামাজে তিনটি কাজ সুন্নত, প্রথম তাকবীরের পর সানা পড়া, দ্বিতীয় তাকবীরের পর দুরূদ শরীফ পড়া, তৃতীয় তাকবীরের পর মাইয়াতের জন্য দোয়া করা। জানাজার নামাজ আদায় করার নিয়ম: প্রথম তাকবীরের পর সানা পড়া, দ্বিতীয় তাকবীরের পর দুরূদ শরীফ পড়া, তৃতীয় তাকবীরের পর মাইয়াতের জন্য দোয়া করা, চতুর্থ তাকবীরের পর সালাম ফিরানো। জানাজার নামাজের নিয়ত: ফরজে কাফায়া জানাজার নামাজ চার তাকবীরের সহিত ও ইমামের পিছনে আদায় করিতেছি। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা ইগফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের নুরানি বিভাগের ছোট ছোট বাচ্চারা, আমাদের যেই সবচেয়ে বড় আশা থাকে যে আমাদের সন্তান যেন আমাদের জানাজা পড়াতে পারে, সেই আশার জায়গা থেকেই আমাদের এই নুরানি বিভাগের মাত্র তাদের প্রথম তাদের শিক্ষা জীবন, এই ছোটকাল থেকেই তারা তাদের অভিভাবকদের জানাজা নামাজ পড়ানোর পূর্ণাঙ্গ প্রশিক্ষণ পেয়ে থাকে, যা প্র্যাকটিক্যাল আপনারা এখনই দেখতে পারলেন। সুপ্রিয় উপস্থিতি, ছোট কুশিয়ারবাগ এই অঞ্চলের দীর্ঘদিন ষাটতম এই ওয়াজ মাহফিল অত্র অঞ্চলের মুরব্বীদের অক্লান্ত পরিশ্রমে গড়ে ওঠা হাফিজি হুজুর সদর সাহেব হুজুরদের বরকতে পারজোয়ার ফোরকানিয়া হাফিজিয়া দারুল উলুম মাদ্রাসা হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে ষাটতম ওয়াজ ও দোয়ার মাহফিলের দ্বিতীয় অধিবেশন এখনই সমাপ্ত হবে। আজকের এই ষাটতম ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের সিপাহ সালার সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহিমাহুল্লাহর দৌহিত্র আওলাদ রসুল সৈয়দ মাওলানা হাসান আসজাদ মাদানী দামাত বারকাতুহুম। আজকের মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হবেন পীরে কামেল আলহাজ হযরত মাওলানা মুফতি জাফর আহমদ সাহেব দামাত বারকাতুহুম। এছাড়াও আলোচনা পেশ করবেন হযরত মাওলানা ফরিদুজ্জামান সাহেব দামাত বারকাতুহুম, মুফতি হাবিবুল্লাহ।